হ্যালো ফ্রেন্ড আজকে আবার একটা নতুন ভিডিও করছি যদি ভালো লাগে একটা লাইক করে দিও যদি অনেক ভালো লাগে একটা কমেন্ট করে দিও আর যারা এখন আমার নতুন বন্ধু আছে এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব নি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই পাশে থাকা ক্লিক করে দিও তবে আমি যত ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে আমার নোটিফিকেশান চলে যাবে আর প্লিজ দেখার একটা লাইক করো আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে আর দেখো অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি প্লিজ তোমরা স্কিপ করে দেখো না কেননা মাত্র তিন মিনিট দু মিনিট চার মিনিটের ভিডিও এইটুকু ভিডিও যদি তোমরা যদি না দেখো তাহলে আমাদের দেখে কোনো লাভ নেই সত্যি এটা একদম ওয়াচিং টাইমও বাড়বে না ভিউজও বাড়বে না কিচ্ছু বাড়বে না প্লিজ দেখো অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি চলো আজকের মতো ভিডিওটা শুরু করা যাক দেখতে থাকো এটা কি ময়নাদিকে বলেছিলেনা দশ ভরি সোনার সঙ্গে আমরা যেন ভাঙার জন্য দশটা কাপ ডিস নিয়ে আসি ওরই একটা ভাঙলাম

এই যে বুড়ো তিন নাম হই দিদি শ্বশুর মশাই তুই আগে আমায় কি বললি কই কিছু বলিনি তো তুই ভেবেছিস আমি শুনিনি তুই আমাকে বুড়ো বলিসনি এই দেখো তিন ছেলের বাপের কিরম কচিশ হাজার শখ মাথায় এত বড় একটা টাক বুড়ো বলবো না তো কি ছোড়া বলবো তুই এবারে চেষ্টা কেন বুড়োর মুখে কি বলে এতক্ষণ বলেছি এবার দেখাচ্ছি আপনাকে দেখো দিকে পড়ার জন্য দিয়ে আসবো আমায় ও আপনি গলায় পরবেন আমাদের গায়ে মেয়েরা গয়না পরে শহরে বুঝি বুড়ো খোকরাও গয়না পরে আর কি কে নিচ্ছে আমাকে দেখা কি হেংলা শ্বশুর রে বাবা গয়না দেখলে মিরাও এমন হ্যাংলামি করে না নিন এটা আগে পরে নিন তারপর কানে একটা দুল হাতে চুড়ি তারপর নাকটা ফুটো করে একটা নত পরিয়ে দিন ফালজবি না করে কি কি গয়না এনেছি জামাই দে আমি ওজন করি আনি ওজন যে করাবেন কাঁচা কাঁচা কয়লার দোকান আছে তো কয়লার দোকানে গয়না ওজন হ্যাঁ প্রথমে গয়নাগুলো পরিয়ে

আর আপনার বড় বৌমার জন্য কাপ এ নিন আপনার গয়না